আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
চাঁদনি।
চাঁদনি, চাঁদের মতো সুন্দর। পরিবার আছে কে কে?
আমি আর আমার মা আর আমার ছোট একটা বোন।
আপনি, আপনার মা, ছোট বোন।
হ্যাঁ।
মাশাআল্লাহ, তিনজন। বাবা নাই?
না ভাই, আমার আব্বু মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
ও, থাকেন কই আপনারা?
আমি থাকি এখন ভাই হেমাদপুরে।
বাড়িঘর?
বাড়ি হলো রংপুর।
রংপুর। বাড়িঘর আছে?
না ভাই, বাড়িঘর আসছিল, ওটি বিক্রি করে মানে বাবা মারা যাওয়ার পরে আব্বু কিছু ঋণ টিন করছিল, তো ওটি মানে করেন সুদ করছি, তারপরে এখন এখানে থাকি।
হ্যাঁ। হুম। কাজ কাম করে চলেন?
হ্যাঁ, কাজ কাম করে, আম্মুও কাজ করে, আমিও কাজ করি। মাটা কিছুদিন ধরে অসুস্থ, কারণ আমার মায়ের পেটে পাথর, এর জন্য মা আর মাকে আর কাজে পাঠাই না, এখন আমরা দুই বোনে কাজ করি।
হুম। আহা। দুই বোনে কাজ করেন?
হ্যাঁ।
ছোট বোন কতটুকু?
এই আট বছর হবে।
এই আট বছরের বোন আবার কি কাজ করে?
এই আমার সাথে ভাই টুকটাক কাজ কাম করে। এখন কি করব ভাই, কেউ তো দেখার মতো নাই।
ও।
যদি বড় ভাই থাকতো বা আব্বু থাকতো তাহলে তার কাজ করে খাইতে লাগতো না।
হুম। লেখাপড়া করেন নাই?
না ভাই, লেখাপড়া করি নাই, মাদ্রাসা লেখাপড়া করছিলাম।
হালকা পাতলা।
হ্যাঁ, হালকা পাতলা করছি, এমনি নামাজ পড়ি।
আচ্ছা।
অতটা লেখাপড়া জানি না, আবার মাদ্রাসা অতটা জানি না, হালকা।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়ার লেগে যা জানা দরকার।
হ্যাঁ।
ছোট বোনরে পড়ান না একটু?
ছোট বোনটা পড়াইছি, ও মাশাআল্লাহ আমার থেকে বেশি পারে।
আচ্ছা আচ্ছা, মানে এখন আর সংসার চলে এর জন্য এই বোনেরও কাজে লাগাই দিচ্ছে।
হ্যাঁ, এখন দুই বোনেই কাজ কাম করি। যদি কোনো মানুষের উছিল্লায় যদি একটা মেশিন পাইতাম তাহলে আল্লাহর রহমতে বোনটাকেও পড়াইতাম আরো মাদ্রাসায়, আমিও নিজেও পড়তাম, তাহলে তিনজন আমরা ভালোভাবে চলতে পারতাম।
মা বাসায় থাকে। হ্যাঁ। হুম। হুম। তো মেশিন পাইলে ভালোভাবে চলতে পারতেন, তো ভবিষ্যতে কোনো আশা ভরসা নাই?
কারণ হ্যাঁ ভাই, ভবিষ্যতের অবশ্যই আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আমি মানে আমার বিয়ে হওয়ার আগে আমি কিছু কইরা দিয়ে যেতে চাই আমার আম্মুকে, কারণ আমার আম্মুর আমি ছাড়া কেউ নাই।
হুম। হুম।
আমি খুশিতেই যাইতে যে পারবো যে না, আমার মা আমার ছোট বোনটা ভালো আছে, তারা দুই মুঠো দুই বেলা ডাল ভাত খায় হইলেও বাইচা আছে।
ও,
কারণ আমার মাকে তো দেখানোর আর কেউ নাই আমি ছাড়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি একটা ভালো মানুষ জানেন, কিন্তু যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, ফোনের মাধ্যমে ভাই, আমার একটা মানে ফোন আছে বাটামালা, টাচ ফোন আসছিল, কিছুদিন আগে বিক্রি করে ঘর ভাড়া দিছি।
হ্যাঁ, ঠিক আছে, নাম্বার বলতে পারবেন?
না ভাই, আমি নাম্বারটা বলতে পারতাছি না, কারণ সিমটা আজকে উঠাইছি তো এর জন্য। আপনিই বলেন।
আচ্ছা দর্শক, এই যে চাঁদনির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one nine two seven
Zero one nine two seven eight four double zero nine seven.
eight four double zero nine seven. দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব। আরেকবার বলে দিচ্ছি, zero one nine two seven eight four nine double zero nine seven. এটা হচ্ছে চাঁদনির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। ঠিক আছে চাঁদনি, তো অনেক কথাই শুনছি। দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না।
আচ্ছা ভাই, সবার উদ্দেশ্যে বলি ভাই, যে যেখান থেকে ফোন দিবেন, বাংলাদেশ হোক প্রবাসী ভাই হোক, সবাই ভালো উদ্দেশ্যে ফোন দেন ভাই, কারণ আমি অনেক অসহায় একটা মানুষ, সবার ঘরেই মা বোন আছে।
আচ্ছা, হুম,
তো সবাই ভালো উদ্দেশ্যে ফোন দিন, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।